বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দক্ষিণ ফেজের ৩ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ 40 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার খাগান বাজার অর্থাৎ আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মেইন অফিস থেকে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। এই এভিনিউ 40 ফিটের রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ 50 ফিটের রাস্তা, এই রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই 25 ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে একটি সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে ওই যে ওইখানে একটি সীমানা রয়েছে, ওইখান থেকে এই যে এই পাশে একটি সীমানা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে খাগান মৌজায় এ ব্লকে একদম VIP লোকেশনে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে একটি পিল বসানো রয়েছে। জমিটির চারিপাশেই স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। মূলত প্লটটি হচ্ছে দক্ষিণ ফেজের একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দক্ষিণমুখী একটি ছোট মাঝারি সাইজের ৩ কাঠা জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, একদম রানিং একটি জায়গা। এখনই আপনারা চাইলে বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। যারা চাচ্ছেন একদম VIP লোকেশনে এই ব্লকে নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ ৩ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৪ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৪ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনে, ভিআইপি লোকেশনে দক্ষিণ ফেজের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে এই ব্লকে ৩ কাঠা মাঝারি সাইজের প্লট ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং এই যে পাশেই রয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি, আমি জুম করে দেখাচ্ছি। এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ব্র্যাক ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম ভিআইপি লোকেশনে প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে খুবই সুন্দর মনোরম পরিবেশে প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।